32,000-এর চাকরি এই মুহূর্তে সুনিশ্চিত করা হয়েছে, মানে সুরক্ষিত। যে একটা আশঙ্কার মেঘ তৈরি হয়েছিল যে চাকরি থাকবে নাকি চাকরি চলে যাবে, কি হবে, একটা টেনশন কাজ করছিল। তবে ডিভিশন বেঞ্চ তারা জানিয়ে দিয়েছে যে চাকরি নিশ্চিত করা হচ্ছে, তবে দুর্নীতি হয়েছে, বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে ঠিকই, তবে এতদিন বাদে মানে দীর্ঘ 9 বছর বাদে যদি এই মুহূর্তে চাকরি কেড়ে নেওয়া হয় তাহলে একটা বিরূপ প্রভাব পড়বে। সে কারণে চাকরি বহাল রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ।
বহাল ৩২,০০০ চাকরি। আপাতত স্বস্তির নিঃশ্বাস। ২০১৪ প্রাইমারি শিক্ষক নিয়োগে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের ৩২,০০০ চাকরি বাতিলের সিদ্ধান্ত খারিজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। মানবিকতার দিক তুলে ধরে বুধবার বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চ ৩২,০০০ চাকরি বহাল থাকার রায় দিলেন। ডিভিশন বেঞ্চ জানিয়েছে, ২০১৪-র প্রাইমারি শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে, কিন্তু ৯ বছর চাকরি করার পর তা বাতিল হলে সমাজের ওপর বিরূপ প্রভাব পড়বে। ৩২,০০০ শিক্ষকের পরিবারের কথা ভেবেই চাকরি বহালের সিদ্ধান্ত।
আদালত মনে করেছে যে তারা এতদিন কাজকর্ম করে ফেলেছে, এবার যদি সেই চাকরি ফিরিয়ে নেওয়া হয় তাদের পারিবারিক একটা প্রভাব পড়বে। সেই কারণে আদালত মনে করছে যে একটা সিস্টেমের গাফিলতির জন্য অনেকে ন্যায্য অধিকার কেন বঞ্চিত হবে, সেই কারণে তারা কিন্তু আজ আদালত মনে করেছে বলে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে চাকরি বহাল থাকছে।
যারা সার্ভিসটা এতদিন ধরে করেছে তাদের এফিসিয়েন্সি আছে এবং কোনো ইরেগুলারিটির জন্য কিন্তু সবার চাকরিভাবে যেতে পারে না। সিঙ্গেল বেঞ্চের অর্ডার সেট অ্যাসাইড। ইনোসেন্টের কোনো ফল্ট নেই, অথরিটির কোনো ফল্টের জন্য তাদেরকে কোনোভাবে টার্মিনেট করা যেতে পারে না। এতদিন ধরে যারা চাকরি করে আসছে এবং চাকরি যারা পেয়েছে তাদের এখানে কোনো ইনভলভমেন্ট নেই এবং তারা যে চাকরিটা পেয়েছিল তাতে তাদের কোনো ভূমিকা নেই বা তারা কোনো আনডিউ অ্যাডভান্টেজ নেয়নি।
চিন্তা ছিল এটাই যে এসএসসির মতো এই 32,000 চাকরি বাতিল হবে কি হবে না, কারণ যেহেতু অ্যাপটিটিউড টেস্ট নিয়ে একটা বড় দুর্নীতির অভিযোগ এসেছিল এবং এখানে পর্ষদ ক্লিয়ারলি বলেছিল এটা দুর্নীতি নয়, এটা হচ্ছে একটা গাফিলতি বলা যেতে পারে। আর দ্বিতীয়ত ইনভেস্টিগেশনে কিন্তু যে কটা টেন্টেড বা অযোগ্য বলে দুর্নীতিগ্রস্ত বলে চিহ্নিত করেছিল সিবিআই, তার মধ্যে প্রায় ওটা গিয়ে 300 কাছাকাছি তারা অলরেডি বাতিল হয়ে গেছে।
এই রায়টা পুরোটা দেখা হবে, পুরোটা দেখা হয়ে ডিসাইড করা হবে এবং রায় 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 পাশ করার পরে আমরা বলেছিলাম যখন স্টে করার জন্য, মাননীয় বিচারপতি স্টে করেনি, তবে এটা কাছে সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল হবে।
এই ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে পরবর্তীকালে আমরা হয়তো উচ্চতর আদালতের দিকে আমরা যাব, উচ্চতর আদালতের দিকে আমাদের যেতে হবে, তার কারণ অনেক দুর্নীতি ছিল।
তরজা যাই হোক, এই রায় রাজ্য সরকারের কাছে বড় স্বস্তির।
আজকে প্রাথমিক বেঞ্চের রায় ডিভিশন বেঞ্চ সেটা সাইড করে দিয়েছে, এক পাশে সরিয়ে রাখা হয়েছে।
ফলে আপনারা আবার মাথা উঁচু করে কর্মস্থলে যান এবং আমার মুখ্যমন্ত্রী, আমার সরকারের উপর ভরসা রাখুন।
2023-এর কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2014-র প্রাইমারি নিয়োগে 32,000 চাকরি বাতিলের রায় দেন। সেই রায়ের বিরুদ্ধেই ডিভিশন বেঞ্চে গিয়েছিল চাকরিহারারা। ডিভিশন বেঞ্চের চাকরি বহাল রাখার রায় স্বাভাবিকভাবেই তাদের মুখে হাসি ফুটিয়েছে। অর্ণবাংশ নিয়োগী, পিয়ালি মিত্র ও রণয় তিওয়ারির রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.